করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের আশা ভরসার প্রতিচ্ছবি বলে মন্তব্য করেছেন দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, তৃণমূলের মাটিতে শেকড় গেঁথে জাতীয় রাজনীতির শীর্ষ পর্যন্ত এক অদম্য যাত্রায় তারেক রহমান পরিবর্তনের অঙ্গীকার নিয়ে অভীষ্ট লক্ষ্যে এগিয়ে চলছেন। জনপ্রত্যাশায় ধারণ করে নতুন বাংলাদেশ গড়বেন, যেখানে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা থাকবে না, থাকবে ঐক্য, সম্প্রীতি, উন্নয়ন, সমৃদ্ধির ইতিবাচক রাজনীতি। গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াইয়ে তার দূরদর্শিতা, কৌশল ও আধুনিক রাজনীতির মডেল জাতীয় পর্যায়ে সৃষ্টি করেছে নতুন গতিপথ। বাইশ নভেম্বর শনিবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার স্বদেশী ইউনিয়নের ঘাসিগাঁও বাজারে গণসংযোগ শেষে ঘাসিগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। প্রিন্স আরও বলেছেন, বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে, উন্নয়ন নিয়ে রাজনীতি করে, ক্ষমতায় এসে উন্নয়নে দলীয়করণ নয়, সব এলাকার সর্বজনীন সুষম ও সমতা ভিত্তিক উন্নয়ন নিশ্চিত করবে বিএনপি। তিনি এ সময় আরও বলেছেন, গারো পাহাড়ের পাদদেশে চির অবহেলিত হালুয়াঘাট ও ধোবাউড়ায় সব সময় কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আলোর নিচে অন্ধকার জনপদে পরিণত হয়েছে। দারিদ্র্য, বেকারত্ব, ঘরে ঘরে অসহায়ত্ব, অশান্তি ও হতাশার সৃষ্টি করেছে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের অবসানের পর নতুন রাষ্ট্র কাঠামো বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে। নতুন আশা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে। আলোকিত হালুয়াঘাট ধোবাউড়া গড়ে তুলতে দল মত নির্বিশেষে সবার সহযোগিতা প্রয়োজন। এই বিএনপি নেতা এ সময় আরও বলেন, বিভক্ত সমাজ ও রাজনৈতিক বৈরিতা কোনো এলাকার উন্নয়ন সহায়ক নয়। বিভাজনমূলক রাজনীতি পরিহার করে ঐক্যের পথে আসতে হবে। রাজনৈতিক বাস্তবতায় ইনশাল্লাহ জনগণের সমর্থনে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। উন্নত, সমৃদ্ধ, আলোকিত ও কর্মচাঞ্চল্যে মুখরিত জনপদ গড়ে তুলতে এই সুযোগ কাজে লাগাতে হবে। হালুয়াঘাট ও ধোবাউড়ায় দলমত নির্বিশেষে সবাইকে আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, জনগণের রায়ে নির্বাচিত হলে শুধু দলীয় সিদ্ধান্তে নয়, দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের সম্পৃক্ত করে উন্নয়নের সিদ্ধান্ত নেওয়া হবে ও উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সবার সাথে আলোচনা করে সার্বিক উন্নয়নের জন্য মাস্টার প্ল্যান প্রণয়ন করা হবে। হালুয়াঘাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাইয়ের সভাপতিত্বে পথসভায় উপজেলা বিএনপির আহ্বায়ক আসলাম মিয়া বাবুল, পৌর বিএনপির আহ্বায়ক হানিফ মোহাম্মদ শাকেরুল্লাহ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
রাস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের আশা ভরসার প্রতিচ্ছবি বলে মন্তব্য করেছেন দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, তৃণমূলের মাটিতে শেকড় গেঁথে জাতীয় রাজনীতির শীর্ষ পর্যন্ত এক অদম্য যাত্রায় তারেক রহমান পরিবর্তনের অঙ্গীকার নিয়ে অভিষ্ট লক্ষ্যে এগিয়ে চলছেন। জনপ্রত্যাশায় ধারণ করে নতুন বাংলাদেশ গড়বেন, যেখানে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা থাকবে না, থাকবে ঐক্য, সম্প্রীতি, উন্নয়ন, সমৃদ্ধির ইতিবাচক রাজনীতি। গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লড়াইয়ে তার দূরদর্শিতা, কৌশল ও আধুনিক রাজনীতির মডেল জাতীয় পর্যায়ে সৃষ্টি করেছে নতুন গতিপথ। বাইশ নভেম্বর শনিবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার স্বদেশী ইউনিয়নের ঘাসিগাঁও বাজারে গণসংযোগ শেষে ঘাসিগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। প্রিন্স আরও প্রিন্স আরও বলেছেন, বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে, উন্নয়ন নিয়ে রাজনীতি করে। ক্ষমতায় এসে উন্নয়নে দলীয়করণ নয়, সব এলাকার সর্বজনীন সুষম ও সমতা ভিত্তিক উন্নয়ন নিশ্চিত করবে বিএনপি। তিনি এ সময় আরও বলেছেন, গারো পাহাড়ের পাদদেশে চির অবহেলিত হালুয়াঘাট ও ধোবাউড়ায় সব সময় কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আলোর নিচে অন্ধকার জনপদে পরিণত হয়েছে। দারিদ্র্য, বেকারত্ব, ঘরে ঘরে অসহায়ত্ব, অশান্তি ও হতাশার সৃষ্টি করেছে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের অবসানের পর নতুন রাষ্ট্র কাঠামো বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে। নতুন আশা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে। আলোকিত হালুয়াঘাট ধোবাউড়া গড়ে তুলতে দল মত নির্বিশেষে সবার সহযোগিতা প্রয়োজন।
এই বিএনপি নেতা এ সময় আরও বলেন, বিভক্ত সমাজ ও রাজনৈতিক বৈরিতা কোনো এলাকার উন্নয়ন সহায়ক নয়। বিভাজনমূলক রাজনীতি পরিহার করে ঐক্যের পথে আসতে হবে। রাজনৈতিক বাস্তবতায় ইনশাল্লাহ জনগণের সমর্থনে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। উন্নত, সমৃদ্ধ, আলোকিত ও কর্মচাঞ্চল্যে মুখরিত জনপদ গড়ে তুলতে এই সুযোগ কাজে লাগাতে হবে। হালুয়াঘাট ও ধোবাউড়ায় দলমত নির্বিশেষে সবাইকে আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, জনগণের রায়ে নির্বাচিত হলে শুধু দলীয় সিদ্ধান্তে নয়, দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের সম্পৃক্ত করে উন্নয়নের সিদ্ধান্ত নেওয়া হবে ও উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সবার সাথে আলোচনা করে সার্বিক উন্নয়নের জন্য একটি মাস্টার প্ল্যান প্রণয়ন একটি মাস্টার প্ল্যান প্রণয়ন করা হবে। হালুয়াঘাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাইয়ের সভাপতিত্বে পথসভায় উপজেলা বিএনপির আহ্বায়ক আসলাম মিয়া বাবুল, পৌর বিএনপির আহ্বায়ক হানিফ মোহাম্মদ শাকেরুল্লাহ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।